মুত্তাকীর আলামত প্রসঙ্গে। মুত্তাকীর আলামত জেনে রাখো তিন, আল্লাহর পিয়ারা তারা তুলনাবিহীন। দুষ্ট বন্ধু হতে দূরে থাকো হে মুত্তাকী, নতুবা অন্যায় কাজে লিপ্ত হবে নাকি। যথাসাধ্য জিহ্বা দ্বারা মিথ্যা নাহি বলে, মিথ্যা বা অসত্য পথে কভু নাহি চলে। সন্দেহ হেতু করে বহু বৈধ বিসর্জন, হারামের মাঝে যাতে না পড়ে কখন। ফকীরী প্রসঙ্গে। ফকীরী কাকে বলে জানো কি তনয়? না জানিলে বলি শোনো তার পরিচয়। যদিও সে শূন্য হাতে জীর্ণ বস্ত্রে নয়, মানুষের কাছে তবু মুখাপেক্ষী নয়। ক্ষুধার্ত হয়েও বান্দা পরিতৃপ্ত রয়, শত্রুকেও আপনার বন্ধু করে লয়। কৃশ ক্ষীণ কিংবা যত হোক না অক্ষম, ইবাদতে অন্য থেকে নহে কিছু কম। হস্ত শূন্য হলেও তার রক্তে ভরা বুক, জীর্ণশীর্ণ হলেও তার মোটা তাজা মুখ। নিজেকে সঁপে দাও দরবেশের কাছে, সদাশয় আল্লাহ তব নেগাবান আছে। ফকির দরবেশ সাথে হলে সহচর, স্থায়ী রাজ্যে গিয়া পায় ভেদের খবর।